নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, যদি আপনি একজন সাধারণ মানুষ হন এবং আপনার মনে বড় স্বপ্ন থাকে। আপনার হাতে যদি এখন কিছু নাও থাকে, তবুও গরিব অবস্থা থেকে একজন সফল ধনী মানুষ হওয়া সম্ভব। কিন্তু কিভাবে? রাস্তার ভিখারি থেকে স্যুটবুটে একজন বিজনেসম্যান হওয়া কি শুধু ভাগ্যের খেলা, নাকি এর পিছনে আছে কিছু নির্দিষ্ট নিয়ম? সত্যি বলতে, এই পরিবর্তনের জন্য আপনার প্রয়োজন একটি সঠিক রাস্তা এবং একটি স্পষ্ট পরিকল্পনা। বেশিরভাগ মানুষ ভাবে যে রাতারাতি ধনী হওয়া যায়, কিন্তু আসল সত্যিটা হল, এর জন্য চাই ধারাবাহিক প্রচেষ্টা আর কিছু কার্যকর কৌশল। আমরা সবাই টাকা রোজগার করি, কিন্তু কেন কিছু মানুষ আকাশ ছোঁয় আর কিছু মানুষ সংগ্রাম করে চলে? এর কারণ হল, ধনী আর গরিব মানুষের অভ্যাসের মধ্যে বড় পার্থক্য আছে। আজকে আমি আপনাকে সেই পাঁচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম বা উপায় বলবো, যা কোটিপতিরা নিজেদের জীবনে মেনে চলেন। এই পাঁচটি কথা আপনার রোজগারের পদ্ধতি, আপনার সঞ্চয়ের অভ্যাস এবং আপনার বিনিয়োগের ভাবনাকে সম্পূর্ণ বদলে দেবে। আমি আপনাকে এমন পাঁচটি মূল মন্ত্র দেব, যা আপনার অর্থনৈতিক স্বাধীনতা এনে দিতে সাহায্য করবে। আমি নিশ্চিত আপনি বুঝতে পারবেন যে এই ভিডিওটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক এই গুরুত্বপূর্ণ আলোচনা। আপনি যদি এই পাঁচটি নিয়ম মন দিয়ে শোনেন এবং কাজে লাগান, তবে আপনার সফল হওয়া শুধু সময়ের অপেক্ষা। খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট নিয়ে আমরা আলোচনা শুরু করছি, যা গরিব অবস্থা থেকে ধনী হওয়ার যাত্রার একেবারে ভিত্তি। এটি হল এক নম্বর উপায়, নিজের মূল্য বৃদ্ধি করুন, শুধু টাকার পিছনে ছুটবেন না। শুনতে হয়তো ছোট লাগছে, কিন্তু এর গভীরতা অনেক বড়। আপনি ভাবছেন, আমি রোজগার করছি, তাহলে আমার মূল্য বৃদ্ধি কি করে হবে? ব্যাপারটা খুব সহজ। আপনি বাজারে যে সার্ভিস বা পণ্য দিচ্ছেন, তার গুণমান এবং দক্ষতা যদি আপনি বাড়িয়ে দেন, তবে মানুষ আপনাকে বেশি দাম দিতে বাধ্য হবে। উদাহরণস্বরূপ, একজন সাধারণ রাজমিস্ত্রি যা রোজগার করেন, তার চেয়ে একজন স্পেশালিস্ট ইন্টেরিয়র ডিজাইনার অনেক বেশি রোজগার করেন। কারণটা হল, তাদের দক্ষতার মধ্যে বড় পার্থক্য রয়েছে। রাজমিস্ত্রি শুধু গাঁথুনি করেন, কিন্তু ডিজাইনার একটি সম্পূর্ণ নকশা তৈরি করেন, যা গ্রাহকের জীবনযাত্রা পাল্টে দেয়। আপনি বর্তমানে যে কাজই করছেন না কেন, নিজেকে জিজ্ঞেস করুন, আমার কাজের মান কি সেরা? যদি উত্তর না হয়, তাহলে কাল থেকেই আপনার দক্ষতা বাড়ানোর জন্য কাজ শুরু করুন। এর জন্য আপনি নতুন কোনো কোর্স করতে পারেন, কোনো গুরুত্বপূর্ণ বই পড়তে পারেন, অথবা এমন মানুষের সাথে সময় কাটাতে পারেন যারা আপনার চেয়ে বেশি জানেন। মনে রাখবেন, আজকের দুনিয়ায় তথ্য এবং দক্ষতা হল নতুন সম্পদ।
আপনি যত বেশি মূল্যবান হবেন, তত বেশি অর্থ আপনার দিকে আকৃষ্ট হবে। বেশিরভাগ মানুষ ভুল করে, তারা শুধু তাদের মাইনে বাড়ানোর চিন্তা করে, কিন্তু নিজেদের দক্ষতা বাড়ানোর চিন্তা করে না। মাইনে হয়তো বাড়ে, কিন্তু তা সীমিত। অন্যদিকে আপনি যখন নিজের দক্ষতা বাড়িয়ে বাজারে সেরা হয়ে ওঠেন, তখন আপনার আয়ের উৎস একাধিক হয়ে যায় এবং তা দ্রুত গতিতে বাড়ে। আপনি যদি সত্যিই ধনী হতে চান, তবে শুধু আজকের বেতন নিয়ে চিন্তা করবেন না, বরং আগামী পাঁচ বছর পর আপনি কত মূল্যবান হবেন সেই নিয়ে কাজ করুন। নিজের মূল্য বাড়ান, টাকা আপনার পিছু নেবে। এটিই হল গরিব থেকে ধনী হওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। দুই নম্বর উপায় হল বাজেট তৈরি করে জীবনযাপন করুন এবং টাকাকে সঞ্চয় নয়, বিনিয়োগ করুন। প্রথমেই বুঝতে হবে, শুধু বেশি রোজগার করলেই কেউ ধনী হয় না। যদি আপনার আয় বড় হয় কিন্তু আপনার খরচের হিসাব না থাকে, তবে ধনী হওয়া অসম্ভব। আপনি হয়তো ভাবছেন বাজেট তৈরি করা খুব ঝামেলার কাজ, কিন্তু বিশ্বাস করুন, এটি আপনার অর্থনৈতিক জীবনের রিমোট কন্ট্রোল। বাজেট মানে হল আপনার রোজগারের একটি ছোট অংশ কোথায় যাচ্ছে তার সম্পূর্ণ হিসাব রাখা। আপনি আপনার খরচের তিনটি প্রধান ভাগে ভাগ করতে পারেন: প্রয়োজনীয় খরচ, যেমন বাড়ি ভাড়া, খাবার; অপ্রয়োজনীয় খরচ, যেমন সিনেমা দেখা, ঘন ঘন বাইরে খাওয়া, এবং সঞ্চয় বা বিনিয়োগ। যখন আপনার খরচের ওপর নিয়ন্ত্রণ থাকবে, তখনই আপনি সঞ্চয়ের জন্য একটি বড় জায়গা তৈরি করতে পারবেন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, যেটা হল টাকাকে সঞ্চয় নয়, বিনিয়োগ করা। বেশিরভাগ সাধারণ মানুষ কষ্ট করে টাকা জমিয়ে ব্যাংকে ফেলে রাখে, কিন্তু এই টাকা সময়ের সাথে সাথে মূল্য হারাতে থাকে, কারণ মূল্যবৃদ্ধি জিনিসপত্রের দাম বাড়িয়ে দেয়। আপনি যদি ধনী হতে চান, তবে আপনার টাকাকে আপনার জন্য কাজ করতে শেখাতে হবে। টাকাকে অলসভাবে শুইয়ে না রেখে তাকে এমন জায়গায় লাগান যেখান থেকে সে আরও টাকা উপার্জন করতে পারে। এটিই বিনিয়োগের মূল ধারণা। আপনি স্টক মার্কেট, মিউচুয়াল ফান্ড বা লাভজনক কোনো সম্পত্তিতে বিনিয়োগ করতে পারেন। মনে রাখবেন, গরিব মানুষ টাকা জমায় আর ধনী মানুষ বিনিয়োগ করে। গরিব মানুষের আয়ের উৎস কেবল তাদের শ্রম, কিন্তু ধনী মানুষের আয়ের উৎস তাদের বিনিয়োগ করা টাকাও। বিনিয়োগ শুরু করার জন্য আপনার কাছে অনেক বড় অঙ্কের টাকা থাকার প্রয়োজন নেই, বরং প্রতি মাসে একটি ছোট অংশ দিয়েও আপনি শুরু করতে পারেন। নিয়মিত অর্থাৎ প্রতি মাসে বিনিয়োগ করলে সময়ের সাথে সাথে আপনার সম্পদ জ্যামিতিক হারে বাড়তে থাকে। তাই আজ থেকেই একটি কার্যকরী বাজেট তৈরি করুন এবং আপনার কষ্টার্জিত টাকাকে আপনার ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে শুরু করুন।
তিন নম্বর উপায় হল একাধিক আয়ের উৎস তৈরি করুন এবং শুধু একটি বেতনের উপর নির্ভরশীল হবেন না। বেশিরভাগ মানুষ ভুল করে একটি মাত্র আয়ের উৎসের উপর নির্ভর করে জীবন কাটায়। হয় তারা কোনো চাকরি করেন, নয়তো কোনো ছোট ব্যবসা। যতক্ষণ সেই উৎস চালু থাকে তাদের জীবন ভালো চলে। কিন্তু যখনই কোনো কারণে সেই উৎস বন্ধ হয়ে যায়, তখন তাদের পুরো অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়ে। ধনী মানুষেরা এই বড় ঝুঁকি নিতে চান না। তারা জানেন অর্থনৈতিক নিরাপত্তা পেতে হলে একাধিক আয়ের উৎস থাকা আবশ্যক। একটি উৎস যদি কমেও যায়, অন্য উৎসগুলো তখন তাকে ধরে রাখতে সাহায্য করে। আপনি হয়তো ভাবছেন, আমার কাছে তো একটি কাজ করাই কঠিন, আমি একাধিক আয়ের উৎস কিভাবে তৈরি করব? আসলে অতিরিক্ত আয়ের উৎস মানেই নতুন একটি সম্পূর্ণ সময়ের চাকরি নয়। এর মানে হল আপনার বর্তমান কাজের বাইরে এমন কিছু কাজ করা যা আপনার জন্য স্বয়ংক্রিয়ভাবে বা সীমিত পরিশ্রমে টাকা এনে দেয়। এই ধরনের আয়ের উৎসকে প্যাসিভ ইনকাম বলা হয়। যেমন আপনি লিখতে ভালোবাসলে একটি ইবুক প্রকাশ করতে পারেন, পুরনো কোনো ফ্ল্যাট বা সম্পত্তি ভাড়া দিতে পারেন, অথবা আপনার দক্ষতা অনুযায়ী একটি অনলাইন কোর্স বানিয়ে বিক্রি করতে পারেন। একবার এই উৎসগুলো তৈরি হয়ে গেলে আপনার কাজ না করলেও টাকা আসতে থাকে। আয়ের উৎস যত বেশি হবে, আপনার অর্থনৈতিক ভিত তত মজবুত হবে। ধরুন আপনার পাঁচটি ভিন্ন ভিন্ন আয়ের উৎস আছে। আপনার মূল বেতন হল এক নম্বর উৎস, শেয়ার বাজার থেকে লভ্যাংশ আসছে দুই নম্বর উৎস হিসাবে, আপনার ভাড়ার সম্পত্তি থেকে টাকা আসছে তিন নম্বর উৎস হিসাবে, একটি অনলাইন কোর্স থেকে টাকা আসছে চার নম্বর উৎস হিসাবে, এবং আপনি সপ্তাহে একদিন একটি কনসালটেন্সি করে রোজগার করছেন পাঁচ নম্বর উৎস হিসাবে। এই পরিস্থিতিতে আপনার অর্থনৈতিক স্বাধীনতা বড় হবে এবং আপনার জীবনযাত্রার মান উন্নত হবে। তাই গরিব থাকার মানসিকতা ত্যাগ করে ধনী হওয়ার পথে হাঁটতে হলে আজ থেকেই আপনার দ্বিতীয়, তৃতীয়, এমনকি চতুর্থ আয়ের উৎস তৈরি করার পরিকল্পনা শুরু করুন। এটি আপনাকে যে কোনো অর্থনৈতিক ঝড় থেকে রক্ষা করবে। চার নম্বর উপায় হল সঠিক পরামর্শদাতা খুঁজুন এবং নেতিবাচক মানসিকতা সম্পন্ন মানুষদের এড়িয়ে চলুন। অর্থনৈতিক সাফল্যের পথে আপনার চারপাশের মানুষজন একটি বড় প্রভাব ফেলে। আপনি হয়তো খেয়াল করেছেন, গরিব মানসিকতা সম্পন্ন মানুষেরা প্রায়শই একে অপরের সমালোচনা করে, সাফল্যের সমালোচনা করে এবং সর্বদা অভাবের কথা বলে। এই ধরনের নেতিবাচক পরিবেশ আপনার মানসিকতাকে ছোট করে দেয় এবং আপনাকে ধনী হওয়ার স্বপ্ন দেখতে বাধা দেয়। অন্যদিকে ধনী বা সফল মানুষেরা সবসময় সমাধান, সুযোগ এবং নতুন ধারণা নিয়ে আলোচনা করেন।
তাই আপনার প্রথম কাজ হল আপনার জীবন থেকে সেই সমস্ত মানুষদের দূরত্ব তৈরি করা যারা কেবল হতাশা আর সমালোচনা ছড়ায়। এরপর আপনাকে সক্রিয়ভাবে এমন একজন পরামর্শদাতা বা মেন্টর খুঁজতে হবে যিনি ইতোমধ্যে সেই অর্থনৈতিক সাফল্য অর্জন করেছেন যা আপনি পেতে চান। একজন সঠিক মেন্টর আপনার যাত্রা অনেক সহজ করে দিতে পারেন। তিনি আপনাকে ভুলগুলো থেকে বাঁচাবেন এবং সঠিক পদক্ষেপ নিতে সাহায্য করবেন। আপনি কোনো ব্যবসায়িক পরামর্শদাতা হতে পারেন, অথবা আপনার লক্ষ্য পূরণ করেছেন এমন কোনো সফল বন্ধু বা পরিচিত মানুষও হতে পারেন। মনে রাখবেন, মেন্টর মানেই তাকে আপনার ব্যক্তিগত শিক্ষক হতে হবে এমন নয়। আপনি বই, ভিডিও বা তাদের জীবনী পড়েও তাদের কাছ থেকে শিখতে পারেন। গুরুত্বপূর্ণ বিষয়টি হল সফল মানুষের অভ্যাস এবং চিন্তাধারাকে আপনার নিজের জীবনে অন্তর্ভুক্ত করা। এর জন্য আপনাকে আপনার শেখার জন্য বিনিয়োগ করতে হবে। হয়তো কোনো সেমিনারে বা কর্মশালায় যোগ দিতে হবে। আরেকটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল, ধনী মানুষেরা সর্বদা নতুন কিছু শিখতে প্রস্তুত থাকে। তারা বুঝতে পারে যে তাদের বর্তমান জ্ঞান তাদের কেবল বর্তমান স্তরেই রাখতে পারবে। পাঁচ বছর পর ধনী হতে হলে আপনাকে আজকের থেকে অনেক বেশি জানতে হবে। সুতরাং আপনার সামাজিক ও পেশাগত জীবন থেকে নেতিবাচক উৎসগুলোকে সরিয়ে দিন এবং সেই মানুষদের সাথে যুক্ত হন যারা আপনাকে ওপরের দিকে উঠতে উৎসাহিত করে এবং নতুন কিছু শেখায়। আপনার আশেপাশের পাঁচজন মানুষের গড়ই হল আপনি নিজে। তাই কাদের সাথে সময় কাটাচ্ছেন তা নিয়ে সতর্ক থাকুন। পাঁচ নম্বর উপায় হল দীর্ঘমেয়াদী চিন্তা করুন এবং ব্যর্থতাকে শিক্ষণীয় অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করুন। গরিব এবং ধনী মানুষের মধ্যে একটি বড় পার্থক্য হল তাদের সময়ের প্রতি দৃষ্টিভঙ্গি। গরিব মানসিকতা সম্পন্ন মানুষেরা সর্বদা দ্রুত ফল পেতে চায়। তারা রাতারাতি ধনী হওয়ার স্বপ্ন দেখে এবং যখন তা হয় না, তখন তারা সহজেই হাল ছেড়ে দেয়। অন্যদিকে ধনী মানুষেরা জানেন যে সত্যিকারের সম্পদ তৈরি হতে সময় লাগে, প্রায়শই দশ বা তার বেশি বছর। তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেন এবং তাদের প্রতিটি পদক্ষেপ সেই বড় লক্ষ্যের দিকে পরিচালিত হয়। আপনার বিনিয়োগ, আপনার দক্ষতা বৃদ্ধি এবং আপনার আয়ের উৎস তৈরি সবকিছুই দীর্ঘমেয়াদী চিন্তাভাবনার ফল হতে হবে। তাড়াতাড়ি ফল না পাওয়ার কারণে বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেন, আর সেখানেই আসে দ্বিতীয় গুরুত্বপূর্ণ অংশটি, ব্যর্থতা। মনে রাখবেন, ধনী হওয়ার পথে আপনি বহুবার ব্যর্থ হবেন। কোনো বিনিয়োগ লোকসান দেবে, কোনো ব্যবসা শুরু করেও তা বন্ধ করে দিতে হতে পারে। কিন্তু ধনী মানসিকতার মানুষ এই ব্যর্থতাকে শেষ বলে মনে করেন না। তারা ব্যর্থতাকে একটি গুরুত্বপূর্ণ ফিডব্যাক বা শিক্ষণীয় অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করেন। তারা বিশ্লেষণ করেন কেন তারা ব্যর্থ হলেন, ভুলটা কোথায় ছিল এবং পরের বার সেই ভুল কীভাবে এড়ানো যায়।
পৃথিবীর সবচেয়ে সফল মানুষরা, যেমন বিল গেটস বা স্টিভ জবস, তাদের কর্মজীবনে বহুবার বড় ব্যর্থতার সম্মুখীন হয়েছেন। কিন্তু তাদের অধ্যবসায় এবং শেখার মানসিকতা তাদের আবার উঠে দাঁড়াতে সাহায্য করেছে। ব্যর্থতা মানেই যে আপনি অযোগ্য, এমনটা ছোট মানসিকতার মানুষ ভাবে। কিন্তু সফল মানুষের কাছে ব্যর্থতা হল উন্নতির পথে একটি ধাপ মাত্র। তাই আপনি যখন আপনার অর্থনৈতিক লক্ষ্য স্থির করবেন, তখন নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি আগামী পনেরো বছর ধরে এই লক্ষ্য পূরণের জন্য কাজ করতে প্রস্তুত? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আপনি সঠিক পথে আছেন। দৃঢ় প্রতিজ্ঞা এবং ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়ার মানসিকতা আপনাকে একদিন আপনার লক্ষ্যে পৌঁছে দেবেই। মনে রাখবেন, আজকের ছোট ছোট সঠিক সিদ্ধান্তই ভবিষ্যতে বড় সাফল্যের ভিত তৈরি করে। বন্ধুরা, জীবন ছোট হোক বা বড়, স্বপ্ন দেখার অধিকার সবার আছে। এই পাঁচটি উপায় শুধু নিয়ম নয়, আপনার অর্থনৈতিক স্বাধীনতার পথে এটি একটি আবেগপূর্ণ যাত্রা। আপনার বিশ্বাস এবং চেষ্টা যেন কখনো থেমে না যায়। আপনার পাশে আমরা সব সময় আছি। যদি এই কথাগুলো আপনার হৃদয় স্পর্শ করে, তবে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার ভাবনা জানান, শেয়ার করে অন্য অনেক মানুষের কাছে এই গুরুত্বপূর্ণ উৎস পৌঁছে দিন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।